নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি একটি চিকেন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক।
আজকের আমি অনেক সহজ একটা চিকেন রেসিপি নিয়ে আসছি। আপনারা তো চিকেন রেসিপি অনেক খেয়েছেন, কিন্তু আমি যেভাবে করছি এভাবে একবার চিকেন রেসিপিটা করুন। একদম নতুনত্ব একটা চিকেন রেসিপি একটু অন্য স্বাদে সহজভাবে নিয়ে আসছি। তো চলুন আজকের রেসিপিটা শেয়ার করি। তো তার জন্যে আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে চিকেন দিয়েছি। দেখুন ওভেন আমার জ্বালানো নেই, এখন কিন্তু আমি ওভেনটা জ্বালাবো না। এবারে এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমার এখানে দুটো আছে, তাই দুটো পেঁয়াজ এখানে বাটা দিলাম বড় বড়। এখানে আদা রসুনের পেস্ট এক চামচ, এক চামচ, দু চামচ এখানে আমি অ্যাড করে দিলাম। আমি এখানে কিন্তু অনেক মশলা ব্যবহার করিনি, অল্প কিছু মশলা এখানে ব্যবহার করেছি, কিন্তু এত টেস্টফুল আর এত সহজ, সেই জন্যে আমি আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরলাম। এবারে এখানে আমি ব্যবহার করব কিছু মশলা। তার আগে এখানে আমি দিচ্ছি নুন। নুন আমি এখানে এক চামচের থেকে একটু বেশি দিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু দই দিয়ে দিচ্ছি। দইটা আপনারা আন্দাজ মতন দেবেন, আমি এখানে কিন্তু দু চামচের মতন দই অ্যাড করে দিলাম। দু চামচ দই অ্যাড করে দিচ্ছি। সঙ্গে আমি গোটা গরম মশলা, মানে বলতে এখানে এলাচ আর এখানে দারচিনি অ্যাড করে দিলাম। সঙ্গে এবার কিছু মশলা আমি ব্যবহার করছি, সেই মশলাগুলো আমি এক এক করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করছি, খুব বেশি যে হলুদ গুঁড়ো তাও কিন্তু না। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, কারণ এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝাল দেব না, কিন্তু তা বলে এটাও না, কাঁচা লঙ্কার ঝালটা এখানে দেবো, মানে গুঁড়ো লঙ্কাটা এখানে দিচ্ছি না। তো কাশ্মীরি লঙ্কা একটা সুন্দর কালার আনে, তো সেই জন্যে আমি এখানে দু চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আমি এলাচ, গোটা জিরে আর এখানে আমি শুকনো লঙ্কা একটু ভালো করে শুকনো অবস্থায় টেলে তারপর সেটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা এখানে অ্যাড করলাম। সঙ্গে আমি একটু গরম মশলা অ্যাড করছি, এই গরম মশলাটা অ্যাড করে দিলাম। আর সঙ্গে আমি এক চামচ জিরের গুঁড়োটা অ্যাড করছি। এখানে কিন্তু আর কোনো মশলা কিন্তু আমি অ্যাড করছি না, শুধুমাত্র জিরের গুঁড়ো, এই এক চামচের মতন জিরের গুঁড়োটাই ব্যাস। সঙ্গে দিচ্ছি আমি কসুরি মেথি। এবার এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সর্ষের তেল। আপনারা কম বেশি তেলটা করতে পারেন, কারণ এই রেসিপিটা কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না। তো আমি এখানে দু চামচের মতন তেল অ্যাড করে দিচ্ছি।
হাফ কাপের থেকে কিন্তু একদম কম। এবারে এটাকে কিন্তু আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। এখনও কিন্তু আমরা গ্যাস জ্বালাইনি, আর আমরা কিন্তু এই মুহূর্তেও জ্বালাবো না। আগে ভালো করে আমরা এটাকে মাখিয়ে নেব। চিকেন রেসিপি তো আমরা অনেক খেয়েছি, কিন্তু আমি যেভাবে করছি না এটা একদম সহজ। আর যারা নতুন গৃহিণী অথবা যারা ব্যাচেলার আছে, স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু এই রেসিপিটা অত্যন্ত সহজ। আর গরম ভাতের সঙ্গে এর যা গন্ধ আর যা টেস্ট, অসাধারণ এক কথায়। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে আরও দুটো তিনটে জিনিস আমি অ্যাড করছি, আপনারা দেখতে থাকুন। যদি আপনারা আলু খান অবশ্যই এখানে আলু দেবেন। তো আমি এখানে চার পিসের মতন ছোটো ছোটো আলুগুলো আছে সেগুলো অ্যাড করে দিয়েছি। সঙ্গে আমি দু পিস গোটা রসুন যেটা আছে সেটাও অ্যাড করে দিলাম। আর যেহেতু আমি আগেই বললাম যে এটা কাঁচা লঙ্কাটা দিয়েই করব, এখানে মানে লঙ্কার গুঁড়োটা জাস্ট দিয়েছি একটা কালারের জন্য। আর এই যে গোটা লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, এটা পাঁচ থেকে ছটা, যে যেরকম খাবেন সেই অনুপাতেই দেবেন। আর কিছু মানে স্লাইস করে রাখা এখানে পেঁয়াজও আমি অ্যাড করছি। এখনও কিন্তু এই মুহূর্তে আমি গ্যাসটা জ্বালাইনি, আর গ্যাসটা কিন্তু আমি এই মুহূর্তে জ্বালাবো না, আগে সমস্ত কিছু সেট করে দিয়েই তারপরেই কিন্তু আমি জ্বালাবো। ওখানে আমি যেহেতু দু চামচ টক দই দিয়েছি, তাই এখানে আমি এইভাবে স্লাইস করা টমেটোগুলো অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে কোনো টমেটোর পিস দেইনি। দেখুন আমার সব অ্যাড হয়ে গেছে। সঙ্গে আমি একটু ধনেপাতা অ্যাড করলাম। এখানে ধনেপাতার পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, আমার কাছে যেহেতু কম ছিল সেই অনুপাতে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা জিনিস দিচ্ছি আর কি, সামান্য একটু চিনি, যেহেতু এখানে দইটা দেওয়া আছে, তো তারপর টমেটো আছে, তো সেক্ষেত্রে একটা পানসা ভাব লাগতে পারে, তো সেই জন্য হাফ চামচের মতন, জাস্ট হাফ চামচ। সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। এবারে আমি বলছি, এবার গ্যাসটা আমি জ্বালাবো। জ্বালানোর পরে এটা ফুল আছে, আমি প্রথমে একটা ফুট আসবে যেই, তারপরে গ্যাসটাকে লো টু মিডিয়াম করে দিয়ে এটা আমি কিন্তু সমস্ত মানে পুরোটাই চিকেনটা ঢেকে করব। তো চলুন আগে প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। এবারে এইবারে কিন্তু আমি গ্যাসটাকে পুরো জ্বালিয়ে নিলাম। এবার একটা ফুট আসবে, এখন কিন্তু আমরা এই মুহূর্তে ঢাকবো না, যেই একটা ফুট চলে আসবে তারপর ঢেকে লো টু মিডিয়ামে পুরো চিকেনটাকে আমি এইভাবে করব। দেখুন একটা কিন্তু ফুট চলে এসেছে, এবারে কিন্তু আমরা ঢেকে দেব।
এবারে আমরা পুরো ঢেকে দিচ্ছি আর এটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। এবার লো টু মিডিয়ামে পুরো চিকেনটা হবে, প্লাস চিকেন থেকে যে জল বেরাবে সেটাই কিন্তু এর মধ্যে হবে। তারপরে যদি লাগে আপনারা এখানে জল ইউজ করতে পারেন, কিন্তু সেটা খুব কম, যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে করবেন। তো আমি কিভাবে করি সেটাই আপনারা দেখুন। তো দেখুন, তো এবারে আমি কিন্তু এই যে এতক্ষণ কিচ্ছু নাড়াইনি, এবারে কিন্তু আমি এটাকে মেশাবো। মেশাবো মানে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আমি। তো এবারে আমি কষিয়ে নিচ্ছি। আমি যেভাবে এই চিকেনটা করছি আপনারা একবার করে দেখবেন। আপনারা এখানে অনেক কম তেলে কিন্তু এই রেসিপিটা হয়, কিন্তু যে যতটা তেল খান সেই অনুপাতেই দেবেন। কেউ যদি মনে করেন যে না আমি একদম কম তেলে রেসিপিটা করব, তাহলেও কিন্তু করতে পারেন, সেটারও কোনো সমস্যা নেই, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে, সে টেস্ট একই থাকবে। আর এটার স্মেলটা লাস্টের দিকে এত সুন্দর আসে, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাড়িতে করেন তাহলে বুঝতে পারবেন, সারা ঘরে স্মেলটা ছড়িয়ে পড়ে, অসাধারণ একটা স্মেল। তো দেখুন আমি কিন্তু এবারে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এইবারে আমি ঢেকে পুরো প্রসেসিংটা, মানে পুরো ঢেকেই রেসিপিটা হবে, আর ঢেকে হবে বলেই কিন্তু এটা টেস্ট গুণ সমস্ত কিছু বজায় থাকবে। আবার মাঝে মাঝে কিন্তু আমি ঢাকাটাকে উল্টে দিচ্ছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আগেই বলেছি এটা মানে সম্পূর্ণটা ঢেকে রান্না করতে হবে। আর যারা আলু খান না তারা কিন্তু চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। এর থেকে মনে হয় সহজ আর চিকেন রেসিপি হয় না। যারা কিছু না জানে তারাও কিন্তু এই রেসিপিটা সমস্ত মানে টোটালিটা করতে পারবে। তো দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এবারে আবার আমি ঢেকে দেবো। মাঝে মাঝে আমি ঢাকাটা খুলবো আর নাড়াবো, খুলবো আর নাড়াবো। আবার আমি একটু ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই চিকেনটা যখন হবে, হয়ে যাবে কমপ্লিট, অটোমেটিক কালারটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আবার আমি ঢেকে দিচ্ছি। এইভাবে একবার ঢাকাটা তুলবো আর করবো, এরকম করে যখন পুরো মশলাটা টেনে যাবে তারপরে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন। দেখুন চিকেনটা কিন্তু প্রায় আমার হয়ে এসছে। খুব ভালো করে আমি একদম কষিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ ঈষৎ উষ্ণ জল অ্যাড করছি, কারণ আমি গ্রেভিটা রাখবো আর গ্রেভিটাতে একদম। এইবারে এটা আমি একদম হতে দেবো। এতে যে চিকেনটা এমনিতে তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, এইবারে বাদ বাকিটুকু এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। সঙ্গে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
এবারে আমি একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে এসছে আমার পুরোটাই। এর থেকে কিন্তু আমি গ্রেভি আর কমাবো না। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর এখানে সব কিন্তু বয়েল হয়ে গেছে খুব সুন্দর করে। এইবারে এখানে আমি বন্ধ করার আগে যেটা দেব সেটা হচ্ছে, প্রথমে তো আমি দু চামচ দিয়েছিলাম, এবারে এখানে এক চামচ তেল আমি অ্যাড করে দেবো। আর তেলটাকে অ্যাড করে দেওয়ার পর তারপরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখবো। এক চামচ তেল অ্যাড করে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে তারপরে আমি ঢেকে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। ঠিক দশ মিনিট পর আমি ফিরে আসছি। আর এই তেলটা আপনাদেরকে দিতেই হবে, কারণ তেলটার জন্যেই কিন্তু এই পুরো ফ্লেভারটা, মানে এটা টেস্ট হাফ গুণ বেড়ে যাবে। আর যদি এখানে ধনে পাতা আপনারা পারেন তো অ্যাড করতে পারেন, আমার কাছে ধনে পাতা যতটা ছিল সে এখানে অ্যাড করেছি, কিন্তু যদি থাকতো।
দশ মিনিট পর আমি ফিরে এসেছি, আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।